মোরগ, মুরগি আর মোরগ, এই মোরগের মাথার ফুলটা নিচে হয় না উপরে হয়? উপরে হয় না? হ্যাঁ, আরবিতে বলা হয় উরফুদ্দিক, অর্থাৎ মোরগের মাথার ফুল উচ্চ স্থানে, উরফুদ্দিক বলা হয় আরবিতে। আরাফ এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম একটি আয়াত অবিশ্বাস্য এবং খুব মারাত্মক ভাবনা এবং চিন্তার ভিতরে ফেলে দিয়েছেন সর্বপ্রথম। এক, আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সোয়াদ। পবিত্র আল কোরআনে উনত্রিশটি সূরার ভিতরে এই সমস্ত শব্দগুলি পাওয়া যায়। আলিফ লাম মিম, ইয়াসিন, তাহা, কফ, নুন, আলিফ লাম মিম, কাফ হা আইন সোয়াদ। এরকম আছে না? কোরআন যারা পড়তে জানেন, আছে না নেই? কোরআন পড়তে জানেন তো? আছে, আছে। এর মানে মতলব কেউ জানে না। আরবিতে বলা হয় হরুফে মোকাত্তেআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এর মানে মতলব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেননি। আর আমাদের ভিতরে তো প্রশ্ন শেষ নেই, তাই না? শুধু প্রশ্ন। কি প্রশ্ন? এই দুদিন আগে না তিন দিন আগে এক জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, তো একজনে প্রশ্ন করছেন লিখিতভাবে, হুজুর আপনারা বক্তব্য রাখতে রাখতে বলেন যে ফেরেশতা দুজন কাঁধে থাকে, তা তাদের লেখে মানুষের সারা দিনের সারা রাত্রি যা কিছু ঘটে এগুলো লেখে। আচ্ছা, আমার জানতে বড় ইচ্ছা করে যে সেই লেখার খাতাটা কোথায় থাকে। আচ্ছা বলুন তো, এর উত্তর আমি কি দেব? কি উত্তর দিব বলুন? হ্যাঁ, এটা আমাদের উত্তর। আমি কি বলবো? আমি বলে দিয়েছি যে প্রশ্ন করেছে তার বাপের মাথায় থাকে। কি বলবো, কিছু খুঁজে পাই না। উটের গোস্ত এটা খেলে কি হয়? অজু ভেঙে যায়। আমরা জিজ্ঞাসা করছি কেন অজু ভাঙে? তা কেনটা জেনে আপনার লাভ কি? এরই নাম তো ঈমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি অন্ধের মতো বিশ্বাস করে নেবেন, এটা ঈমান। ইসলামের ব্যাপারে তদন্ত করতে গেলে দুটো জিনিস আপনি শুধু তদন্ত করবেন। এক, এক নম্বরে তদন্ত করবেন যে এটা কোরআনে আছে না নেই। দুই, দুই নম্বর তদন্ত করবেন এটা সহিহ হাদিসের ভিতরে আছে না নেই।
দুটো জিনিস আপনি তদন্ত করবেন। যখনই আপনার কাছে সহি হাদিসে আছে এটা প্রমাণ হয়ে যাবে, তখন আপনাকে কি আর কেন প্রশ্ন করার আর অপশন নেই। অনেক বক্তব্যতে যে একটা মানুষ পৃথিবীর যত সাবজেক্ট আছে সমস্ত সাবজেক্ট যদি অধ্যয়ন করে, পড়ে, তবু একটা মানুষ তার জ্ঞানের পরিপূর্ণতার লাভ করা পারবে না, তার জ্ঞান সম্পূর্ণ হবে না। পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে, শুধু যদি মানুষ এই কেতাবটাই যদি অধ্যয়ন করে, এইটাই যদি তেলাওয়াত করে, আর এইটাই যদি সে পড়ে, তাহলে একটা মানুষ জ্ঞানের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী হতে পারবে ইনশাআল্লাহ। তার একটা জ্বলন্ত প্রমাণ, পৃথিবীতে যত ডিপার্টমেন্টের জ্ঞান অর্জন করে মানুষ, দেখবেন একটা একটা ডিপার্টমেন্ট তাকে ভাগ করে দেওয়া হয়। মাধ্যমিক পাশ করার পরে একটা ছাত্রকে বলা হয়, তুমি কি নিয়ে আগিয়ে যাবে বলো? সায়েন্স নিয়ে পড়বে, আর্টস নিয়ে পড়বে, তুমি কি নিয়ে পড়বে? বাংলা নিয়ে পড়বে, অঙ্ক নিয়ে পড়বে, তুমি বিজ্ঞান নিয়ে পড়বে, তুমি ভূগোল নিয়ে পড়বে, তুমি কি নিয়ে পড়বে বলো? তার মানে একটা ছাত্রের পক্ষে প্রতিটা বিষয়ের জ্ঞান অর্জন করা সম্ভব নয়। তার একটা জ্বলন্ত প্রমাণ এরকমই হয়, মানুষের এটা একটা দেহ, এই দেহের ভিতরে কেউ হাড়ের ডাক্তার, কেউ চোখের ডাক্তার, কেউ দাঁতের ডাক্তার, কেউ সার্জেন্ট, কেউ গাইনোলজিস্ট, কেউ আপনার ব্রেনের ডাক্তার, তাই না?
আসসালামু আলাইকুম। কয়েকটা প্রশ্ন এনেছি,
না, ওটা ধরে রাখুন।
আপনি এবার সকলকে বলবা, উত্তরগুলো দিবা।
জি, যাই হোক, ওগুলো পরে হচ্ছে। হ্যাঁ, একটা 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 ডিপার্টমেন্ট থাকে। আপনি যদি কানের ডাক্তারকে বলেন যে একটা মেয়ের পেটে বাচ্চা, তোমাকে সিজার করে বার করতে হবে, তার পক্ষে সম্ভব নয়। সম্ভব? সম্ভব নয়। কিন্তু পৃথিবীতে এমন একটা সাবজেক্ট বা এমন একটি কেতাব এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কেতাব সম্পর্কে বলছেন হুদাল লিন-নাস, একটা মানুষ জীবনযাপন করার পরে আল্লাহর জান্নাত পর্যন্ত সঠিকভাবে পৌঁছে যাবে যদি একটি কেতাব শুধুমাত্র অধ্যয়ন করে, তার নাম আল কোরআন। এর ভিতরে আপনি মহাকাশের জ্ঞান পাবেন, এর ভিতরে বিজ্ঞান পাবেন, এর ভিতরে দর্শন পাবেন, এর ভিতরে পাবেন স্বাস্থ্যর ব্যাপারে জানতে, এর ভিতরে পাবেন পারিবারিক জীবন, এর ভিতরে অর্থনৈতিক জীবন, এর ভিতরে সমাজনীতির জীবন, এ টু জেড বিষয় এর ভিতরে পাওয়া সম্ভব। আমি সেই কোরআন থেকে একটা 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 করে কথা বলবো। আপনারা ভালো লাগলেও শুনুন, না লাগলেও শুনুন, কারণ হচ্ছে এই কোরআনের বাণী শুনলে আপনার অনেক নেকি হবে ইনশাআল্লাহ। এই সূরার ধরুন সাহেব একটুখানি, এই সূরাটা আমি তফসির করব, সূরায়ে আল আরাফ। মাদ্রাসার অনেক আলেমরা আছেন, আমার যদি কোথাও মিস হয় দয়া করে আপনারা আমাকে নক করবেন যে সাহেব এই জায়গাটা আপনার মিস করছেন। আরাফ, আরাফ বলা হয় উঁচু স্থানকে, আর মূলত আরাফ বলা হয় জান্নাত আর জাহান্নাম এর মাঝখানে একটা প্রাচীর আছে। প্রাচীর, প্রাচীরটা খুব উঁচু। এই জায়গাটাকে বা এই প্রাচীরটাকে আরাফ বলে ডাকা হয়। এখন আরাফ শব্দটা বহু বচন, এর এক বচন হচ্ছে উরফুন। ওই জন্য যারা আরবি একটু একটু বোঝেন।